Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমার সামনে একজন ভাইকে দেখতে পাচ্ছেন, উনি আজকে সৌদি আরবের ফ্লাইটের সকল কাগজপত্র বুঝে নিতে এসেছে। তো ওনার মুখ থেকে শুনবো যে ইয়া সৌদি আরব উনি কি কাজে যাচ্ছে এবং উনি কোথা থেকে এসেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতে ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম হইতেছে মোহাম্মদ ফয়সাল মিয়া।
মোহাম্মদ ফয়সাল মিয়া।
জি ভাই, আমি কুমিল্লা থেকে আসছি।
তো কোথা থেকে এসেছেন? কুমিল্লা থেকে এসেছেন।
জি
আপনার তো আজকে সৌদি আরবে প্রসেসিং সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, তো ফ্লাইটের টিকিট কাগজ সকল কিছু বুঝে নিতে আসছেন।
হ্যাঁ। জি
তো সকল কাগজপত্র কি ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
তা আপনি কি কি কাগজপত্র হাতে পেয়েছেন একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন বা দেখান।
এটা হইতেছে আমার পাসপোর্ট, এটা হইতেছে air ticket, man power card, আর এটা হইতেছে আমার ভিসা কপি। এই যে
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে শুনলেন যে উনি কোথা থেকে এসেছে এবং সকল কাগজপত্র উনি বুঝে নিয়ে যাচ্ছে। তো ভাই আপনার ফ্লাইট কবে?
আগামীকালকে
আগামীকালকে। কয়টা বাজে?
রাত নয়টা চল্লিশ মিনিট।
রাত নয়টা চল্লিশ মিনিটে।
হ্যাঁ,
তো সৌদি আরব কী কাজে যাওয়া হচ্ছে?
এটা হইতেছে আপনার বলছিল যে হোটেলে বা কফি শপ এরকম কিছু কাজের কথা বলছে।
ও, হোটেল রেস্টুরেন্টের।
জি,
তো প্রিয় দর্শক, ওনার মুখ থেকে শুনলেন উনি সৌদি আরব কী কাজে যাচ্ছে। ওনার জন্য সকলে দোয়া কামনা করি, উনি যেন সৌদি আরব যে সৎ পথে ইনকাম করে ওনার ফ্যামিলি চালাতে পারে। আমাদের অন্য যাত্রীদের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
এটা হইতেছে আমি এখানে আগে কোনো পরিচিত ছিল না, আমি একজন লোকের মাধ্যমে এখানে আসছি, আমার ভাইয়ের মাধ্যমে। কিন্তু আসার পরে সবকিছু ওনাদের কাছে জমা দিছি, জমা দেওয়ার পরে সবকিছু ইনশাল্লাহ ঠিকঠাক মতো হয়েছে, কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। আমি সবকিছু বুঝে পেয়েছি।
সকল কিছু বুঝে পাইছি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ফ্লাইটের ভিডিও নিয়ে বা পরবর্তী কোনো না কোনো দেশের ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।